তোমাকে প্রথম দেখাতেই আমার পছন্দ হয়েছিল। আমাকে কি তোমার পছন্দ হয়েছে?
আমার মামা আপনার লগে বিয়ে দিছে, এটাই আমার অনেক পছন্দ।
তোমার মামা সত্যি অনেক ভালো মানুষ।
মামার কথা অনেক মনে পড়তেছে।
কালকেই তোমাকে তোমার মামার বাড়ি নিয়ে যাব।
আপনার কি একটাই ভাই?
আমার বাবা মা নাই, একটা ছোট ভাই আছে।
মিলি, মামি কান্দাছে কেন?
আপা, আব্বা আর নাই, আব্বা মইরা গেছে।
ভাই কেমনে মরলো? হ্যাঁ, ভাই মইরা গেল, আমার একটা বার জানাইলি না।
হঠাৎ করে বিয়ে হয়েছে, তোমাকে ফোন নাম্বার ঠিকানা কিছু জানি না।
মামি, আপনি কান্না করেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করছে।
জান্নাত, আমাকে এত বড় সর্বনাশ হয়ে গেল, এখন আমার রাজু মিলির কি হইব?
মামি চিন্তা করেন না, আমি আছি।
মা জান্নাত, আমি তোর কত কষ্ট দিছি, আমার মাফ করে দে মা।
মামি, আপনার মাফ চাইতে হইব না মামি।